বৃহস্পতিবার ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী দিবস উপলক্ষে সাংবাদিক বৈঠক করলেন মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি কুমার সানি রাজ। এদিন স্কুল কলেজ পড়ুয়া, সাধারণ মানুষ ও স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীদের নিয়ে পদযাত্রাও করা হয়। একটি সচেতনতামূলক ভিডিও প্রকাশ করা হয় এদিন।
রাজস্থানের কাছে মাল নিয়ে এসে আমাদেরকে দেড় দু হাজার টাকা দিয়ে গোলামের মতো খাটিয়ে নিচ্ছে। এই গোলামি আমরা আর খাটবো না দেড় দু হাজার টাকার জন্য। আমরা নিজে মাল তৈরি করব আর নিজেই সবাইকে বিক্রি করব। কি বলছিস? লোকালে ঘরে ঘরে ড্রাগস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, যুব সমাজে ড্রাগস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। ছুঁচে ঢুকবো, মাল বেরোবো, সব স্কুল স্কুলে দিয়ে দেবো, কলেজে কলেজে দিয়ে দেবো। সাবাস।
তাহলে দেরি কিসের? প্রথমে ফ্রিতে খাওয়া, যখন লেগে যাবে তখন পয়সা দিয়ে খাবে।
ভাই ভাই, তাহলে আমি কি করবো? আরে তুই তো আমার সঙ্গে থাকবি, চাপ নিচ্ছিস কেন? চল হাতে।
আজকে International Day Against Drug Abuse and Illicit Trafficking, মানে বেসিক্যালি ড্রাগ ট্রাফিকিংয়ের আগেনস্ট আমাদের ছাব্বিশ জুন একটা ডেডিকেটেড ইন্টারন্যাশনাল ডে আছে। এই দিনে আমরা প্রত্যেক বছর একটা অ্যাওয়ারনেস আর ড্রাগের আর নার্কোটিক্স যে সাবস্ট্যান্সগুলো আছে, হেরোইন, গাঁজা, ফেন্সিডিল, এর পুরা সোসাইটি, পুরা হেলথের উপর কী কী বাজে ইম্প্যাক্ট আছে ওর ব্যাপারে একটা অ্যাওয়ারনেস একটা সভা থাকে আমাদের সবসময়। তো সেম রকম আজকেই ছিল। এখানে পুলিশ অফিসে কিছু স্কুল কলেজ স্টুডেন্টকে ডাকা হয়েছিল, আর কেউ আমাদের পুলিশ টিম ছিল, কিছু প্যারেন্টস ছিল, টিচার্স ছিল। এখানে একটা একটা ছোট করে একটা ভিডিও, বিশ পঁচিশ মিনিটের ভিডিও একটা আমরা রিলিজ করলাম। পরে আপনাকে মিডিয়া গ্রুপ মারফতে আপনাকে দিয়ে দেবো। ওখানে বেসিক্যালি নার্কোটিক্স থাকলে কী কী নেগেটিভ ইম্প্যাক্ট আছে আমাদের সোসাইটি, আমাদের নিজের পরিবার, নিজের ফ্যামিলির উপর, কত ইকোনমিক, ফিনান্সিয়াল, আপনার পুরা মেন্টাল, ফিজিক্যাল সব রকম যে ক্ষতি করতে পারে একটা হিরোইন, গাঁজা, চরস এরকম অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত থাকার জন্যে যত ক্ষতি হতে পারে আমাদের সবাইকে খুব সুন্দরভাবে ও ভিডিওতে দেখানো হয়েছে আজকে। তো আপনি জানেন মুর্শিদাবাদ মুর্শিদাবাদ পুলিশ এমনি নার্কোটিক্স রিলেটেড সবসময় আপনি দেখছেন কেস কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, আজকেও তিনটা কেস হলো। তো এই একদিনের তো কাজ নেই, কন্টিনিউয়াসলি চলতে থাকবে। বাট আজকে স্পেশালি চूঁকि একটু একটা ডেডিকেটেড একটা ডে আছে, এর জন্য আমরা এই প্রোগ্রাম করলাম। বাট আমাদের যে ড্রাইভ আছে against narcotics, against N D P S substances, এই আমাদের চলতে থাকবে। It's a continuous exercise, will keep doing it.
Shubho Rathyatra উপলক্ষে অঞ্জলিতে আকর্ষণীয় অফার। সোনা ও হীরের গয়নার মজুরিতে থাকছে বিশেষ ছাড়। লাকি ড্রয়ে জিতে নিন পুরী ও মায়াপুরে ছুটি কাটানোর সুযোগ। এই অফার শুধুমাত্র পঁচিশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত।
অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।